काश अब किसी को होना किसी से प्यार।
তাহলে কেমন কি পরে
বাবারে, গরম পড়েছে গো, সেই গরম পড়েছে আজকে।
বাড়ি কোথায় কাকা?
এটা
এই অঙ্ক শরীর খারাপ নাকি?
শরীর খারাপ আছে আর
কত বড়
কবে থেকে শরীর খারাপ আপনার? খাওয়া দাওয়া করেছেন কিছু?
ভাত খাইলে তো ভাত আছে বাসি ভাত।
দেখ, কোথায় এসেছিলেন?
এখানে শুয়ে আছি।
এসেছিলেন কোথায় সেটা বলছি।
এই আমি তো ধরতে থাকি,
হুম,
ধরতে থাকি গো।
বলছে কাকা, আপনি কি করেন? ভিক্ষা টিক্ষা করেন নাকি? না কি করেন?
হুম
ভিক্ষা করেন।
উঠেন একটু, উঠেন একটু, উঠেন।
দেখে তো মনে হচ্ছে আপনার শরীর খারাপ খুব।
হুম।
কি কিছু হয়েছে নাকি?
হ্যাঁ, শরীরে তো ওষুধ লেগেছে,
কি গায়ে জ্বর আছে না কি প্রবলেম হচ্ছে? কি জ্বর আছে নাকি?
না না, জ্বর নাই, জ্বর নাই।
জ্বর আছে?
মানে আমার এইগুলা কম কম করছে।
পা হাত ব্যথা?
আচ্ছা, খাবার টাবার খেয়েছেন কিছু?
না, ভাত খাইনি কিছু।
কখন বেরিয়েছেন বাড়ি থেকে?
ওই সকালে বেরিয়েছে, এখানে শুয়ে আছি।
সকালে বার হয়েছেন? কিছু খাননি?
না, কিছু খাইনি। মাথা
বাপরে বাপ, তো কঠিন অবস্থা তাহলে।
আচ্ছা একটু উঠেন, উঠেন।
টাকা পয়সা আছে নাকি আপনার কাছে? কিছু আছে খাবার খাওয়ার মতো কিছু আছে? টাকা পয়সা
না বাবু,
আছে? টাকা পয়সা আছে? চেনেন মাসি?
ও জন্য ও
কোথায় বাড়ি গো?
দনকল
ও, এই তো তুমি তো গাঁয়ে যাস।
যাই, আমি আছে যাই।
বাড়িতে কেউ আছে আপনার?
এটা আমার শর্মা।
হুম,
কেউ দেখবেন
কেউ নাই?
আছে, মানে শর্মা।
ও,
সৎ মা? ও আচ্ছা আচ্ছা, সৎ মা।
আপনার সৎ মা আছে? খাবার টাবার দেয় না আপনাকে?
না, চাহে খায়।
আচ্ছা, এই যে গ্রামের থেকে চেয়ে নিয়ে আসেন সেগুলোই খান, তাই তো?
হ্যাঁ, ভগবান।
তো বাড়িতে আপনার ছেলে মেয়ে আছে নাকি?
না, আমার একটা বেটিটা বিয়ে দিয়েছি।
বেটির বিয়ে দিতেছেন?
হুম।
স্ত্রী
স্ত্রী মারা গেছে।
মারা গেছে?
মেয়ের কোথায় বিয়ে দিয়েছেন?
মেয়েটা সাগর।
সাগর দিকে। ভাত নিয়ে আসবো, খাবেন? এখানে কোথায় পাওয়া যায় ভাত?
এই ওই হোটেল, ওই যে সেঞ্চুরি গেটের কাছে।
আচ্ছা ঠিক আছে, দেখছি আমরা নিয়ে আসছি।
ওখানে পাওয়া যাবে।
হ্যাঁ,
দেখছি যদি পাই তবে আমরা। চাকরিজীবী লোক।
শরীর ঠিক হলো?
না,
ওষুধ তো অনেক ওষুধ আছে আপনার।
হ্যাঁ, তো
আচ্ছা, ওরা লিখে দেয়নি আপনাকে? ইয়ে দেয়নি, ওই ওষুধের খামগুলো দেয়নি আপনাকে?
তো প্যারাসিটামল। না।
আচ্ছা, এগুলো খাওয়া দাওয়ার পরে খেতে পারবেন।
জ্বরের।
অ্যান্টিবায়োটিক আছে, এটা গ্যাসের আছে, অসুবিধা নেই, খাওয়া দাওয়ার পরে খেতে পারবেন।
হ্যাঁ, একটা করে।
হ্যাঁ, একটা করে, সব একটা করে খেতে পারবেন।
আচ্ছা।
জ্বর ছিল নাকি আগে?
হ্যাঁ, ছিল।
হুম, জ্বর আছে তো।
তো ওটা হাতটা ধরিয়ে দাও, ওটা রাখেন এখন।
আচ্ছা, আপনি এক কাজ করেন, এগুলো আপাতত কি কিছু আছে না কিসের মধ্যে ছিল এগুলো সব?
হ্যাঁ, ওটাতে ছিল।
খাম ছিল না, ওষুধের খামগুলো দেয়নি
না, দেয়নি।
আচ্ছা, এটা আপনি আপাতত এখানে রাখেন।
এখানে? হ্যাঁ,
হাঁটতে পারেন?
হাঁটতে পারে না তো, মানে পড়ে গেছিল রাজমিস্ত্রি কাজে।
আচ্ছা, হয়েছে?
আমি পড়ে
হুম, দু হাত থেকে নেন। হয়েছে?
পড়ে গেছিল।
ডিম ভাত নিয়ে এসছি। হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে।
এমনি তো হোটেল পাচ্ছিলাম না খুঁজে আমরা, নাই তো এখানে সেরকম খাবার দাবার হোটেল।
হ্যাঁ,
বাড়িতে কে কে আছে আপনার?
আমার মেয়েটার বিয়ে দিয়ে দিয়েছি।
আচ্ছা, মেয়ে আর ছিল নাকি? আর স্ত্রী?
হ্যাঁ, মেয়ে, স্ত্রী মারা গেছে।
আচ্ছা, সম্পূর্ণ আমি ঢালছি না, হ্যাঁ, প্যাকেটে হয়ে থাক। আপনি প্যাকেট থেকে এভাবে ঢেলে দেবো।
না না, যেগুলা পারবো খাবো, আমি বেশি ভাত খাই না।
বেশি ভাত খান না?
না।
তাহলে আপনি এক কাজ করেন, নিয়ে চলে যাবেন, আমি অর্ধেক ঢালি তাহলে।
তারা।
বিপ্লব রঘুনাথগঞ্জের লোক।
ওখানে ছাড়, লাইফে কাজে লাগবে, ভয় করবে।
ওগুলো এখানে রান্না
আর ওরম ভাবে ইয়ে দিচ্ছিস কেন?
একটাই মেয়ে, ছেলে নাই নাকি?
বাংলায় রঘুনাথগঞ্জ হ্যাঁ ই করবো
আপনি এক কাজ করেন, দাঁড়ান আমি তরকারিটা খেলেন,
করলো দরকার ছিল নাকি?
একটু
কারণ বাড়ি নিয়ে চলে যাবেন, অনেকটা তরকারি আছে।
কি হয়েছে?
এখন এখন খাবো।
এক মিনিট, নিতাই ফোন করছে আমাকে।
বাই বাই রাতেও না।
হ্যাঁ বল।
বাই।
হুম হুম হয়েছে হয়েছে। মারলি না ওকে?
ডাল দেবো?
ডাল এখন দে
হ্যাঁ এখন দেবো না, তাহলে থেকে যাক।
না।
এটা চাটনি আছে, দিব?
হ্যাঁ একদম।
কি বলবো, আর এখানে ওই গেলি ওখান থেকে তারপরে
বাই বাই আদে না।
তাহলে এগুলো ভরে দিলাম। হ্যাঁ
হুম
কি হলো ভাই?
আপনি বাড়ি নিয়ে চলে যাবেন।
হুম।
গেছিলাম তো দুজন বিপ্লবের খবর কি? বিক্রম কি? বিক্রম মানে স্যালারি পেতো নাকি? তো কিছু করেনি না।
ওষুধটা এখন খাবো।
খেয়ে নেন, ওটা খেয়ে নেন তারপর।
হ্যাঁ, খাওয়া দাওয়া করলেন, খাওয়া দাওয়া করে খাবেন।
নিতাই বারবার ফোন করছে।
ফোন করা ঠিক হবে না।
হ্যাঁ, পিপল অফ কোম্পানি দিয়ে কাজে লাগবে। আমি কাটলাম।
কি ব্যাপার বস, কোথায় যাওয়া হয়েছিল?
ভালো আছো? এই এদিকে ভিজিটে ছিলাম গো।
আচ্ছা আচ্ছা,
দিয়ে ওই কেন চিনিস না নাকি লোকটা? চিনিস না?
জলটা খাবেন। হ্যাঁ
কিছু বলছো নাকি?
খান, আরাম করে খান, অত অসুবিধা নাই, তাড়াহুড়ার কিছু নাই।
আগে ভালো ছিল গো।
খাবার ভালো?
না না, আগে ভালো ছিল।
আগে ভালো ছিলেন?
ওই যে মিস্ত্রির কাজে দোতলা থেকে পড়ে গেছিলাম।
ও, রাজমিস্ত্রির কাজে দোতলা থেকে পড়ে গেছিলেন?
হ্যাঁ, মানে
সেন্টারিং কাজ করতেন না এমনি
সেন্টারিং নাই, মানে প্লাস্টার করছে না।
কাজ করছে তো ওখানে গিয়ে কি দাঁড়িয়ে আছে?
প্লাস্টার করছিলেন? আচ্ছা ঠিক আছে, খায় এলেন।
বাড়িতে তাহলে বাবা মা নেই বা নাকি?
না, এখানে নাই। বাবা মা আছে রামপুর।
রামপুরহাট।
হুম। আমি ছোটবেলা থেকে আইছি।
ছোটোবেলা থেকে এখানে আছেন নাকি?
হুম।
জন্মস্থান তাহলে কোথায় পড়ছে? রামপুরহাটে?
হ্যাঁ,
এই গাড়ি কি কিনেছিলেন না আপনাকে সরকার থেকে দিয়েছিল?
সরকার থেকে। এই গাড়িটা দল থেকে দিয়েছে।
এই দিকটা তো খারাপ হয়ে গেছে মনে হচ্ছে, খুলে রেখেছেন?
না না, খারাপ হয়নি। হ্যাঁ, ও মানে এটা চেনটা কেটে গেলে
আচ্ছা, মানে একটা ব্যবহার করছেন আর এটা ইয়ে করবেন।
ওটা লাগাবো। হ্যাঁ, ওটা ব্যবহার করি না, এটা পেটাল দেবো।
ঠিক আছে, কেনেন।
ভালো লাগছে?
হুম। মাছ পালেন না?
দিলাম দেখ, দিলাম।
মাছ ছিল না, ডিম ছিল।
ছিল না মাছ।
আপনার হোটেলই তো পাচ্ছিলাম না, একটাই হোটেল, মানে ছোটোখাটো হোটেল একটা, তো বললো ডিম ভাত আছে।
হ্যাঁ,
টাইম অনেক হয়ে গেছে, সেই জন্য বললো যে সেরকম খাবার নেই খো।
না
বললাম যেটা আছে সেটাই দেন এখন।
গাড়ি নিয়ে কোথায় গিয়েছিলেন আপনি?
যায়নি, সকাল থেকে শুয়ে আছে।
সকাল থেকে শুয়ে আছেন? যাচ্ছিলেন কোথায়?
কবিতা ওটা দিয়েছো তাই বলছো।
যায়নি, বা চাতে যায়নি।
ওকে সব জায়গায় দালালি করতে হবে কি ফোন করার জন্য?
মানে আপনি যাবেন কোথায় এখন তাহলে?
এখন ওই ধলক
আমি বলতে পারবো না ভাই, আমার সঙ্গে
কি করতে যাবেন?
ওখানে শুই। এই যে ভাত খাচ্ছি, যাবো দিয়ে শুয়ে পড়বো।
আচ্ছা, হুম।
বুঝতে পারছো?
অনেক ঘর আছে নাকি আপনার?
না না, ঘরে দোকানে শুয়ে থাকি।
পরের দোকানে থাকেন?
কি করবে এখন মা, এটা নিজে মা নয়, এটা সৎ কে দেখবে?
আচ্ছা, বাড়িতে আপনি থাকেন না নাকি?
বাড়িতে থাকতে দেবে না, এখন কড়া হয়ে গেছে।
ঠিক আছে, কেনেন কেনেন।
এখন তো আপন আপন।
তো দেখি তোর ছবিটা কেমন উঠেছে, দেখি না দেখি, অত কাজ ইয়ে করা।
যেটা পাবো সেটা করতে হবে, চাইতে হবে, উপায় নাই। কি করবো, ওখানে আমার কেউ নাই বাবা,
হুম।
এখানে কেউ না। কেউ দেখবে।
মেয়ে আসে আপনার কাছে?
মেয়েটা সাগর দিকে বিয়ে হয়েছে,
আসে, দেখে আপনাকে?
আসে মাঝে, ওখানে আসে মাঝে আসে।
আপনার তাহলে খাবার দাবার কি এই মানুষের কাছে চেয়ে চেয়ে হয়ে যায় নাকি?
ওই যে টিফিনে করে ভাত নিয়ে আসি মুসলমান পাড়া।
ও, মানুষ লঙ্কা দিয়ে পান্তা ভাত নিয়ে এসছেন।
হ্যাঁ, মানে সকালে খাবো।
এই খাবারটা খাবেন না, এটা ফেলে দেবেন।
হ্যাঁ, ওই ওদের হাঁস আছে, হাঁসকে দিয়ে দিই।
এটা খাবেন, ঠিক আছে? ওটা খাবেন না,
ওই যে সেঞ্চুরি ওই সামনে আমাকে বলছে দাদা।
খেয়ে নেন, তারপরে গল্প শুনছি। বৃষ্টি হবে, খেয়ে নেন।
হ্যাঁ।
ভাত নিতেন? আর ভাত নিতেন?
না, এখনো মনে হয় এখন ইয়াতে বেশি খায় না আমি, এই যা দিয়েছিল থেকে বেশি ভাত খায় না, থেকে বেশি ভাত খায় না।
হুম, এর থেকে বেশি খান না।
না, ওখানে পায়খানাটা না হলে তখন আমার মুসলমান পাড়া, বুঝতে পারবে,
ঠিক আছে, খান।
যেটা পাবো সেটা খাবো। এবার যখন বলবো হ্যাঁ বাবা তুই পায়খানা করছিস, পরিষ্কার কর, আমিও খাই। খাবার চিন্তা করবো না, মানে বাড়িতে থাকবো, পায়খানাটা হবে, সবাই সবাই সহ্য করবে। এবারে ওই তারা পায়খানা করছে, ফেল ফেলা ফেলে থাকতে হবে না, সহ্যটা করতে হবে নাকি?
খেন, আগে খান, তারপরে গল্প শুনছি।
বৃষ্টি হবে, বুঝতে পারলে তো?
হুম।
নিতে হবে।
থাক, রেখে দিন। হ্যাঁ, ভাতটা ধরো, জলটা খেয়ে নাও।
দাঁড়া, ওষুধটা খাই।
না, আগে জল খান, জল খান, পরে ওষুধ খান। ভাতটা কোথায় রাখবেন?
ভাতটা নিচে রাখো।
ওষুধ খাবেন তাই তো?
হ্যাঁ, খেতে বলেছে ওটা।
সবগুলো খেতে পারবেন। এটা ব্যথার আছে একটা। হ্যাঁ, ওষুধগুলো, জলটা নিয়ে চলে যান।
হ্যাঁ,
এখন কি এখানে থাকবেন না চলে যাবেন?
চলে যাবো। ওষুধটা এটা এটা দেয়নি তো?
হ্যাঁ, দিয়ে সবগুলো দিয়েছে। এরপরে যখন রাত্রে খাবেন, ঠিক আছে, এইটা একটা খাবেন, এটা একটা খাবেন, এটা একটা খাবেন, তিনটে তিনটে।
হ্যাঁ, দুটো তিনটে। এটা এটা এটা
এই যে এটা থেকে গেল, এটা আর এটা একই, এই দুটো একই।
ও একে। আচ্ছা।
ঠিক আছে,
হ্যাঁ,
ঠিক আছে, চলে যাবেন নাকি এখন, না এখানে থাকবেন?
না বেশিক্ষণ থাকবো না।
যেখানে রাত্রে থাকছেন ওখানে কিছু বলে আপনাকে?
না, কিছু
কিছু বলে না? ওরা খাবার দেয়?
কি বলবে না।
হ্যাঁ, সবাই যায়।
সবাই দেয় না?
হুম,
ভালোবাসে সবাই।
হ্যাঁ, বোতলটা রেখে দেন।
হ্যাঁ, ওরা কিছু বলবে না।
ঠিক আছে, থাকেন তাহলে। হ্যাঁ, আমরা
বৃষ্টি হলে কোনো জল টল পড়ে ওখানে যে জায়গাটা থাকেন?
না, পড়ে না, ভালো জায়গা।
পড়ে না, ভালো জায়গা না?
ওরা কিছু বলবে না।
ঠিক আছে চলে গেলাম তাহলে।
হ্যাঁ, আমি।